অনলাইনের মাঝে খোঁজ করছি,
ইউটিউব চ্যানেলে আমরা যে ভিডিও ছাড়ছি চ্যানেলে এগুলো দেখে আপনি তাদের সাথে যোগাযোগ করছেন, আপনি আসলে কিন্তু আমার সাথে দেখা করতে পারবেন।
তারপরে তাদের সাথে যোগাযোগ করছি।
মেইন রোড এটাতে যাবেন যে নকলা আমার শোরুমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রবিকুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন?
ভাই যে বসে বসে দিতেছে। হ্যাঁ এটা মেশিন,
এটা কি কোনো বড় গাড়ি মেশিন নাই রে?
এটা আপনার এটারে আপনার চল্লিশ ঘোড়া ইঞ্জিন, এটা এত বড় মেশিনও তো বড় কম না।
এত বড়? এটা
আপনার ইয়া সাইক্লোনের ফ্যান লাগাই না আছে পিছনে, হ্যাঁ আলাদা, এটা সাইক্লোন সিস্টেম, এটা সাইক্লোন, এটা পিছনে পিছনে হাওয়া দিব, এটা পিছনেও হ্যাঁ হাওয়া দেওয়ার ধান ধানটা যে আরো পরিষ্কার বেশি হয় এই জন্য ভিজার ভিজা যে সময় ধানটাই লয় অনেক সময় ময়লা থাকে বড় ধানের সময়, তখন এটা এটা করা হয়েছে যে এটা বাতাসে ময়লাটা পরিষ্কার হবো বেশি তাড়াতাড়ি।
আলাদা। আচ্ছা একটু দেখি এটা, এটা কি মানে এটা সম্পূর্ণ শুধু হাওয়া দেওয়ার একটা পাখা। এটা আমার হিলবোগা, এটা অনেক বড়, মানে বাতাসের সোর্স বেশি, স্রোতটা বেশি থাকবো।
হ্যাঁ হ্যাঁ ভাই বড়ই স্রোত বেশি থাকবো। হ্যাঁ না আমি তো সাইক্লোন ভাই, আলাদা এটা।
এতদিন যে আপনি ভিডিও দিয়েছেন আমার চ্যানেলে অনেকগুলি, ওটির চেয়ে আলাদা।
হ্যাঁ হ্যাঁ এটা আলাদা, এটা আজকে ডেলিভারি।
এই মালটা কি আজকে ডেলিভারি যাবে? কারণ আমি নিজেই ব্যস্ততা, এখন আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, এদের কাছে আসতে পারিনি। আজকে রবিকুল ভাই মনে হয় তিন চারবার ফোন দেওয়া হয়েছে, তারপরে অনেক কষ্টের পরে আসলাম।
হ্যাঁ ফোন দিয়েছিলাম।
যাই হোক আসলাম আজকে আপনাদের জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যেহেতু আপনাদের জন্য আসছি, ভালো একটা কিছু নিয়ে অবশ্যই আসছি। তো আজকে যেহেতু আসলাম, আর এই গাড়ি আজকে ডেলিভারি যাবে। ভাই আপনি নিয়ে যাবেন? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, নাগলা বাজার।
আমার ভাই নাগলা বাজার।
এই মানে এটা হলো শেরপুর থানা, তারপরে নকলা থানা, তারপরে ফুলপুর থানা, তারপরে হালুয়াঘাট থানা।
জি, হলো।
হালুয়াঘাট থানা থেকে আসছেন।
জি ভাই।
এই খোঁজ পেলেন কিভাবে?
জি, তাদেরকে আমি অনলাইনের মাঝে খোঁজ করছি,
ইউটিউব চ্যানেলে আমরা যে ভিডিও ছাড়ছি চ্যানেলে এগুলো দেখে আপনি তাদের সাথে যোগাযোগ করছেন।
তারপরে তাদের সাথে যোগাযোগ করছি।
আপনি সব বুকিং কিভাবে দিছিলেন? অর্ডার
বুকিং আমি সরাসরি এখানে আইসা তারপরে বুকিং দিছি।
মানে আপনি একবার আসছেন, আইসা সঠিক আছে কিনা সেটা দেখার জন্য আগে আসছেন, আইসা পরে বুকিং দিয়ে গেছেন, তারপরে আপনি অর্ডার দিচ্ছেন, আজকে মালটা ডেলিভারি চলে যাবে।
জি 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 আসুন। জি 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 ভাই।
এই যে রবিকুল ভাই আপনার গাড়ি ধান মারাই মেশিনটা কমপ্লিট করে দিল বানায়া, কথা কাজে মিল আছে,
জি, যেভাবে কথা বলছিল ওভাবে দিছে, সব সব ঠিক।
সব ঠিকঠাক আছে? গুলি স্টিয়ারিং করছেন,
হ্যাঁ পুলিশ গাড়ি
গুলি স্টিয়ারিং
চল্লিশ ঘোড়া সেলফ, হ্যাঁ সেলফ স্টার্ট,
চল্লিশ ঘোড়া। আচ্ছা, এটা স্টার্টিং কি লকও আছে প্রাইভেট কারের মতো?
হ্যাঁ লক আছে, প্রাইভেট কারের মতো লক।
আলাদা বৈশিষ্ট্য হলো পিছনে একটা এক্সট্রা ফ্যান লাগাইছেন,
হ্যাঁ সাইক্লোন, মেশিনটার নাম হইলো সাইক্লোন, সাইক্লোন মডেল।
তাই উন্নত একটি।
হ্যাঁ অনলি দুইজন লোক হলে কমপ্লিট করতে পারে
এই এত বড় একটা গাড়ি, এটা কিন্তু একটা ভ্রাম্যমাণ গাড়ি, ধান মারাই মেশিন বাড়িতে গিয়েও ধান মারাইতে পারতেছে।
গ্রাম্যমান গাড়ি। হ্যাঁ বাড়িতে,
তো এইটা চালাইতে মাত্র দুইজন লোক লাগে।
হ্যাঁ
এক ঘন্টায় কতটুক জমিনের ধান মারাই করতে পারবে?
সর্বোচ্চ এক একর জমিনের ধান মারাই করতে পারবো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা এরকম
এক ঘন্টায় পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট মানে এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি এক একর জমিনের ধান মারাই করতে পারবে।
কমপ্লিট। হ্যাঁ
এটা তো অনেকটা মানে খরচটা বেঁচে গেল। মানে যেই ড্রাইভার চালাচ্ছে ওই ড্রাইভারই আবার জন্য কাজ করতে পারতেছে,
হ্যাঁ এই এই ড্রাইভারই কাজ করতে পারতো, সাথে একজন লোক থাকলে সাথে
সাথে একজন লোক লিটার এক ঘন্টায় দেড় লিটার, দেড় দুইশো টাকায় ধরেন এবার আছে ধরেন, দুইশো টাকা যদি হয় তো আপনার দুইশো টাকা দিয়ে এক একর জমিনের ধান মারাই করা তো বিশাল কারবার।
একশো বিশ টাকা বুঝো। হুম
আর এটাতে শুধু ধানই মারাই করা যাবে না আরো কিছু আছে?
হ্যাঁ, এটা তো আরো অন্য কিছু মারাই করা যাবো বলতে আপনার সরিষা মারাই করা যাবো, সরিষা, গম, কালাই, হ্যাঁ এই ধরনের জিনিস মারাই করা যায়।
তিন চারটে আইটেম করা যাচ্ছে, সুবিধা বেশি।
হ্যাঁ সুবিধা বেশি।
এবং কি এটা কিন্তু সেলফ স্টার্ট দেখলাম।
হ্যাঁ সেলফে।
আচ্ছা, ব্যাটারি কি বারো ভোল্ট?
হ্যাঁ বারো।
এটা কি আপনি দিয়ে দিচ্ছেন?
না ওনারা কিনে নিয়েছে, হ্যাঁ ওনারা আনছে, গাড়ি করে দিয়েছে, ইঞ্জিন ইঞ্জিন ব্যাটারি সেলফ ওনারা আনছে।
ব্যাটারি ওনার কিনে নিয়েছে, আপনি জাস্ট গাড়িটা তৈরি করে দিলেন। এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, সারা বাংলাদেশের মানুষ দেখতেছে যে এই ভিডিওটা দেখার কারণে আপনার কাছে আরো অনেক লোক আসবে। হয়তো একদিন থাকা লাগবে, দুই দিন থাকা লাগবে, ঠিক শুনে ভালো করে গাড়িটা সে আপনার কাছে মন বানিয়ে নিয়ে যাবে।
হুম
থাকা খাওয়ার কি এরকম সুবিধা আছে আপনার এখানে?
হ্যাঁ আমার কাছে সুবিধা আছে, সমস্যা নেই, যে কোনো লোক আসতে পারবো, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। সম্বন্ধে সবগুলো দেখলাম। এখন আপনাদের আমরা গাড়ির দামটা জানাতে চেষ্টা করি। তো আবার দিবে সেল
হ্যাঁ এটা এটা ডিফারেন্সিয়াল করছি আপনার, ওইটাই আছে, টাইমটা বাইক করে দিব।
মানে আগে নিচে পড়ে গেত, ধাক্কা নিয়ে হলো
হ্যাঁ নিচে পড়ে তো, হ্যাঁ এর দাম লাগবো, ওটাই নিয়ে যাবো দাম।
সরাসরি ওই একটাই ধাক্কে পুরো ওই সাইডে নামায় বস্তার মধ্যে ঢুকাই দিল, আর এটা হাওয়ায় পরিষ্কার করে দিল।
হ্যাঁ বস্তা আমার ঢোকাবো, এটা হাওয়া পরিষ্কার বেশি হবো। হ্যাঁ
এটা একটু সুবিধা বেশি। ঠিক আছে, কথা কাজ যেন সম্পূর্ণ ঠিক আছে।
সব ঠিক আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ।
আপনার নিজ জিনিসটা কিনছেন, আপনার সম্পদ বাইরের কাছ থেকে কিনছেন, সঠিক করে করবেন। সারা বাংলাদেশের লোক কিন্তু আপনার দিকে তাকায় আছে।
জি ভাই,
আপনার একটা পরামর্শ কিন্তু রবিউল ভাইয়ের কাছে কাস্টমার আসবে।
জি অবশ্যই,
কোনো এখানে কোনো ভেজাল নাই, নিরাপদ, টাকা টোকা দিচ্ছেন সব নিরাপদ, কোনো টেনশন নাই।
জি ভাই। না না।
তো প্রিয় দর্শক ভালো করে দেখেন, এই যে কিন্তু মেইন রোড, এটাতে যাবেন যে নকলা আমার শোরুমে, আর এটাতে নকলা যাবেন যে আমার শোরুমে। এই শেরপুর জেলা তারাকান্দি বাজার এই রিফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসেন এই মেশিন কেনার জন্য ধান মারাই, আসলে কিন্তু আমার সাথে দেখা করতে পারবেন, কারণ এখান থেকে নয় কিলোমিটার দূরে কিন্তু আমার শোরুম। আবার যারা আমার শোরুমে আসবেন তারা কিন্তু ইচ্ছা করলে দেখে যেতে পারেন এই শোরুমটা ঘুরে। আপনারা নেন বা না নেন একটা অভিজ্ঞতা হবে। একজন লোক যদি এখানে আসেন, আসার পরেও কিন্তু একটা অভিজ্ঞতা হয়। কয়টা থানা বললাম? শেরপুর থানা, নকলা থানা, হ্যাঁ, তারপরে ফুলপুর থানা, তারপরে হালুয়াঘাট থানা। যেহেতু এখানে আসছে, আইসা সে সঠিক একটা জিনিস পাইছে, তাতে কিন্তু আমিও খুশি হলাম। যাতে ভাই যেহেতু ভালো করছে, আপনারা আসলে আপনারাও ভালো হবেন। এখানে আসবেন, থাকা খাওয়ার সুবিধা আছে, পাঁচ দিন থাকবেন, দেখবেন, দিকে নেবেন। আর ভিতরে দেখেন, এটা কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে, তার জন্য কিন্তু ভিডিওটা করা। এখানে দেখেন সব গাড়ি রেডি করা আছে, এগুলো অর্ডার করা আছে, এটা বিক্রির জন্য প্রস্তুত আছে, নিতে পারবেন। এটা অর্ডারই আছে, এটাও সেট হচ্ছে। আর ভিতরে আসেন, আরেকটা জিনিস খেয়াল করবেন, যারা কারখানাতে প্রোডাক্ট নেবেন সবসময় মনে রাখবেন যে কারখানার মাল মানে আপনি সবচেয়ে কম দামে নিতে পারবেন সরাসরি। এটা কি ভুট্টা মারাই না
হ্যাঁ ভাই, এটা ভোটটা মারাই মেশিন। হ্যাঁ এটা একদমই চালান যা, একদমই চালান এটা।
একজনে চালান না, এটা কি রেডি করতেছেন?
হ্যাঁ এটা রেডি করতেছি।
তো অনেক গাড়ি তো আপনার প্রস্তুত আছে, এগুলা সব রেডি একদম সব, মানে এখানে আইসা ওদের নাম লিখেও নিতে পারবে, যে যার যে দরকার ওরা নাম লিখে নিয়ে যাক, এই ডিজাইনের মতো আছে।
হ্যাঁ নাম লিখে নিতে পারে
ফুল টাকা কমপ্লিট। মানে এখন এটা রেটটা কি বলা যাবে যে আপনার কত টাকা?
না, এটা একজনের রেটটা বলা যায় না, দেখা গেছে মালের দাম একটু উঠে নামে, হ্যাঁ কারো কাছে দুইটা কম, কারো কাছে দুইটা বেশি, এটা
না, দামটা এখন বলা যায় না, রেটটা কমে পারে।
বলা যায় না আর কি। হ্যাঁ হ্যাঁ
তো অতএব আপনার যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারটাতে ফোন দিয়ে কথা বলে আপনি
হুম যদি ভালো হয় জিনিসটা দেখলো, ইউটিউবে একটা জিনিস দেখা কিন্তু আর বাস্তবে দেখা কিন্তু অনেক পার্থক্য হয়ে যায়। তবে ভিডিওতে যা দেখছে তার সাথে বাস্তবে আরো বেশি পাইছে, আর ভালো পাইছে।
হয়তো
তাহলে ভিডিও যে যে দেখার মানটা ওটার সাথে বাস্তবে দেখলে আরো পছন্দ বেশি হবে।
যাক, ধন্যবাদ। আমি কিন্তু আপনার ঠিকানা বারবার বলে দিচ্ছি, এখন আপনার দোকানের ঠিকানা, লোকেশন সহ জেলা সহ বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম রিফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর, শেরপুর, হ্যাঁ, জেলা শেরপুর, সদর শেরপুর।
জেলা শেরপুর। সরাসরি ভিডিও ফোনে কথা বলে নেবেন অথবা নাম্বারে কথা বলে যদি আপনার মনের মতো হয় আপনারা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ।
সামথিং কিছু টাকা বুকিং দিবেন, বাকিটা মাল গাড়ি রেডি হওয়ার পরে আপনারা কিন্তু নিতে পারবেন।